ABC একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, BC এর অতিভুজ P, BC এর উপরস্থ যে কোনো বিন্দু প্রমাণ করতে হবে যে PB square plus PC square equals to 2 PA square। তাহলে আমাদেরকে দেওয়া আছে ABC একটি ত্রিভুজ, যেই ত্রিভুজটি সমদ্বিবাহু এবং সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা সমদ্বিবাহু জানি, যেই ত্রিভুজের দুটি বাহু সমান এবং একটি কোণ সমকোণ, তাহলে ওই ত্রিভুজটি হচ্ছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। আমরা যদি ত্রিভুজটি অঙ্কন করি তাহলে এই ত্রিভুজটি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ এবং আমাদেরকে বলা হচ্ছে BC অতিভুজ। তাহলে BC অতিভুজ হলে এই এ কোণটা হবে সমকোণ, তাহলে আমরা এই এ এখানে দেই, তাহলে এই এ কোণ সমকোণ BC হচ্ছে অতিভুজ, ওই হিসেবে আমরা কি করতে হবে, নামকরণ করতে হবে। তাহলে এই BC এর উপর পি যে কোনো একটি বিন্দু, আমরা BC এর উপর যদি যে কোনো একটি বিন্দু পি নেই, এখানে যদি BC এর উপর যে কোনো একটি বিন্দু পি নেই, এই পি এটা হচ্ছে কি পি বিন্দু, তাহলে পি থেকে এই AB এবং AC এর উপর PQ এবং PR যথাক্রমে PQ এবং PR লম্ব টানি। তাহলে আমরা যদি লম্ব টানি এই পি থেকে AB এর উপর PQ, এই একটা লম্ব PQ, এবং এই পি থেকে AC এর উপর PR লম্ব টানি, এটা হচ্ছে কি PR লম্ব টানি। তাহলে এবং এই এপি যোগ করে, এই এপি যোগ করে, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই PB square plus PC square equals to 2 PA square। ধরি এই ABC ত্রিভুজ, এই ত্রিভুজ ABC একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এই BC অতিভুজ, তাহলে BC অতিভুজ হলে BC এর উপর যে কোনো একটি বিন্দু হচ্ছে কি P, P P BC AC এর উপর একটি বিন্দু, পি BC এর উপর যে কোনো একটি, তাহলে প্রমাণ করতে হবে যে এই যে কোনো একটি বিন্দু হলে তাহলে প্রমাণ করতে হবে যে এই PB square, আমাদেরকে বলা হয়েছে PB square plus PC square, PB square plus PC square, এই PC square এই বাহুর উপর বর্গ ইকুয়ালস টু হবে 2 PA square, এই বিন্দু দৈর্ঘ্য, তাহলে 2 PA square, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি অঙ্কন বিবরণ দেখি, অঙ্কন PQ লম্ব AB এবং এই PR লম্ব AC, PR লম্ব AC আঁকি, কি তাহলে আমরা যদি এখানে প্রমাণ করি এই ত্রিভুজ ABC ক্ষেত্রে যদি দেখি ত্রিভুজ ABC এ এই এ কোণ ইকুয়ালস টু 90 ডিগ্রি, কোণ এই এ কোণ ইকুয়ালস টু 90 ডিগ্রি, যেহেতু BC অতিভুজ তাহলে এর বিপরীত কোণটাই হবে কি 90 ডিগ্রি। এবং এই দুটি কোণ যেহেতু সমদ্বিবাহু, বলা হয়েছে যে এই AB এবং AC সমদ্বিবাহু, তাহলে এই কোণটি সমান হবে এই কোণ সমান সি কোণ সমান হবে এই বি কোণ, কোণ এই বি কোণ ইকুয়ালস টু হবে কোণ সি কোণ সমান হবে 45 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হচ্ছে কি 180 ডিগ্রি, তাহলে এ কোণ হচ্ছে 90 ডিগ্রি, তাহলে বি আর সি দুটি কোণ সমান, তাহলে দুটি কোণ সমান হলে দুটি কোণ 45 ডিগ্রি 45 ডিগ্রি হবে, এই 45 45 90 ডিগ্রি, তাহলে তিনটি কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি হবে। তাহলে ওই হিসেবে আমরা এই বি কোণ সমান সি কোণ সমান 45 ডিগ্রি লিখতে পারি। এখন যদি আমরা এই PBQ এই ত্রিভুজটি হিসাব করি তাহলে এটা একটি সমকোণী ত্রিভুজ, কেননা এই কোণটা সমান হচ্ছে কি 90 ডিগ্রি, তাহলে এই PB হবে অতিভুজ এবং এই কোণ সমান এই কোণ হবে এই, তাহলে আমরা বলতে পারি এই PBQ একটি সমকোণী ত্রিভুজ, PB অতিভুজ, PB অতিভুজ, তাহলে অতিভুজ হলে তাহলে এই কোণটা সমান 90 ডিগ্রি এবং এটা হচ্ছে এই কোণ আমরা আগে ফর্ম করছি বি কোণ সমান 45 ডিগ্রি, তাহলে এটা হবে 45 ডিগ্রি, আমরা বলতে পারি এই কোণটাও হবে 45 ডিগ্রি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি কোণ PBQ কোণ, PBQ কোণ ইকুয়ালস আমরা লিখতে পারি এই BPQ কোণ, কোণ BPQ কোণ ইকুয়ালস টু হবে 45 ডিগ্রি, 45 ডিগ্রি। তাহলে এই দুটা যদি কোণ যদি সমান হয় তাহলে একটি ত্রিভুজের দুটি কোণ যদি সমান তাহলে ওই ত্রিভুজটা কি সমদ্বিবাহু ত্রিভুজ হবে, এই বাহুটা সমান আমরা বলতে পারি এই বাহু। সুতরাং আমরা বলতে পারি এই PQ equals to হবে এই QB। তাহলে এখন এই PBQ সমকোণী ত্রিভুজের আমরা লিখতে পারি এই সমকোণী ত্রিভুজের অতিভুজ PB square equals আমরা এই অপর দুই বাহুর বর্গের সমষ্টি লিখতে পারি পিথাগোরাস উপপাদ্য অনুসারে। তাহলে আমরা লিখতে পারি এখানে এই PQ square plus QB square বা BQ square একে লেখা যায় BQ square, এটা লিখতে পারি এটা, বা এটা সমান আমরা লিখতে পারি এখানে এই PQ square plus PQ square, P Q square. যেহেতু আমরা প্রমাণ করছি একটু আগে যে এই পি কিউ ইকুয়ালস টু হচ্ছে কি কিউ বি বা বি কিউ, তাহলে এই কিউ বির পরিবর্তে আমরা লিখতে পারি বি কিউ, এই কিউ বি বা বি কিউ এর পরিবর্তে লিখতে পারি পি কিউ, বা এটা সমান লিখতে পারি আমরা 2 P Q square, P Q square. তাহলে দুইটা পি কিউ স্কোয়ার যোগ করলে 2 P Q square আসে। অনুরূপভাবে আমরা যদি এই পি সি আর সমকোণী ত্রিভুজ, তাহলে এটার এই কোণ সমান সি কোণ সমান এই সি কোণ সমান এই পি কোণ, এই কোণটা, কেননা এটা 45 ডিগ্রি এবং এটাও 45 ডিগ্রি এবং এই কোণটা হচ্ছে কি 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণী। তাহলে আমরা এখন লিখতে পারি এই সিপিআর বা পিসিআর এই সমকোণী ত্রিভুজ, পিসিআর সমকোণী ত্রিভুজ, অনুরূপভাবে আমরা লিখতে পারি ত্রিভুজ। তাহলে সুতরাং অনুরূপভাবে আমরা লিখতে পারি এই CP square equal to বা PC square equals to P C square equals to আমরা লিখতে পারি এই P R square plus হবে এই সি আর স্কোয়ার বা R C square, C R square, বা এটা সমান আমরা লিখতে পারি এই P R square plus আমরা লিখতে পারি পি আর স্কোয়ার, এটা লেখা যায়, কারণ এই দুটি বাহু সমান, এই বাহু সমান এই বাহু, কারণ এই কোণ সমান 45 ডিগ্রি এবং এই কোণ সমান 45 ডিগ্রি, এই কোণ সমান 90 ডিগ্রি। তাহলে 45 ডিগ্রি হলে দুটি ত্রিভুজ, এই ত্রিভুজ দুটি বাহু সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই দুটি বাহু সমান, তাহলে এটা সমান আমরা লিখতে পারি 2 P R square, 2 P R square, এই P C square equals 2 P R square. এখন যদি আমরা এই এ কিউ পি আর এই একটি কি আয়তক্ষেত্র, কেননা এই কোণটা সমান 90 ডিগ্রি এবং এই এ কোণ সমান 90 ডিগ্রি, এই বি কিউ কোণ সমান 90 ডিগ্রি, পি কোণ সমান 90 ডিগ্রি, এই সম্পূর্ণটা, তাহলে যেই চতুর্ভুজের প্রত্যেকটি কোণ হচ্ছে কি 90 ডিগ্রি এবং বিপরীত বাহুগুলির সমান, তাহলে ওই চতুর্ভুজ হচ্ছে একটি আয়তক্ষেত্র। সুতরাং আমরা বলতে পারি এখানে এই এ কিউ পি আর একটি আয়তক্ষেত্র, একটি আয়তক্ষেত্র। সুতরাং আমরা বলতে পারি আয়তক্ষেত্র হলে এর বিপরীত বাহুগুলি সমান, তাহলে এই বাহু সমান আমরা বলতে পারি এই বাহু, এই এ কিউ সমান এই পি আর, এটা লিখতে পারি, বা P R equals to P R equals to লিখতে পারি আমরা এ কিউ, এ কিউ, কেন এই আয়তক্ষেত্রে বিপরীত বাহুগুলি পরস্পর সমান। এখন যদি আমরা এই পি বি স্কোয়ার আর এই পি সি স্কোয়ার যোগ করি, দুটি যোগ করি, তাহলে আমরা দেখি এখানে, তাহলে P B square P B square plus P C square, এটা সমান চিহ্ন বাম পাশে P C square equals to আমরা লিখতে পারি সমান চিহ্ন ডান পাশে হচ্ছে কি 2 পি কিউ স্কোয়ার, তাহলে আমরা এখানে পাই সমান চিহ্ন 2 পি কিউ স্কোয়ার প্লাস লিখতে পারি 2 P R square, 2 P আর স্কোয়ার, এটা বা এটা সমান আমরা পাই এখানে, আমরা যদি আরেকটু উপরে উঠি তাহলে এটা সমান আমরা পাই 2 P Q square plus P R square. এটা আমরা যদি এখন আবার কিন্তু এখানে যদি আমরা এই এ পি কিউ এই ত্রিভুজটি দেখি তাহলে এটা একটি সমকোণী ত্রিভুজ, এই কোণটা হবে কি অর্থাৎ 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে যদি দেখি এই ত্রিভুজ এ পি কিউ একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী কেন আমরা জানি এই এল একটি কোণ সমকোণ আর দুটি বিপরীত বাহুটি হচ্ছে অতিভুজ সমকোণী। তাহলে পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি এই এ পি স্কোয়ার ইকুয়ালস টু লিখতে পারি আমরা এই P Q square plus A Q square. তাহলে আমরা লিখতে পারি P Q square plus A Q square, A Q square, বা এটা সমান আমরা পাই এই পি কিউ স্কোয়ার আমরা সমান এই পি কিউ স্কোয়ার প্লাস সমান, তাহলে আমরা এই এ কিউর পরিবর্তে লিখতে পি আর লিখতে পারি। তাহলে আমরা এই এ কিউর পরিবর্তে যদি পি আর লিখি তাহলে এখানে এই পি কিউ স্কোয়ার প্লাস এই P R square, P R square এটা লেখা যায়। তাহলে এই অংশটুকুর সমান আমরা পাই এখানে এই এ পি স্কোয়ার। তাহলে এই এখানে যদি আমরা লিখি এই টু ইন্টু, এই টু ইন্টু হবে টু ইন্টু এই অংশটুকু সমান আমরা জানি এই P Q square plus P R square আমরা সমান পেয়েছি এখানে এই এ পি স্কোয়ার, এখানে এই A P square A P square. সুতরাং আমরা এখানে লিখতে পারি এই P B square plus P C square equals to P A square বা এ পি স্কোয়ার একই কথা। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে বলেছিল, তাহলে আমরা এটা প্রমাণ করলাম যে এই P B square plus P C square equals to 2 P A square. তাহলে এটাই প্রমাণিত হলো এখানে যে এটা সমান, এটা প্রমাণিত হলো।